একটু পিছিয়ে যাও না বেটা, গার মাঝে একটু বাতাস লাগুক না।
প্রথমে যদি আপনি আপনার পরিচয়টা একটু আমাদেরকে দিতেন।
আমার নাম হচ্ছে আলিফ মাহমুদ। আমার গ্রামের বাড়ি নাঙ্গলকোট, বটতলী ইউনিয়নের বাতাবাড়িয়া।
আচ্ছা, আলিফ ভাই, আপনি একেবারেই টকবগ একজন যুবক। যদি জিজ্ঞেস করি যে আপনি কি করতেন বা কি করেন বর্তমানে?
আমি আসলে পড়াশোনা 2017 সালে আমি ছাড়ছি। তো এরপর আমি আর কি জাস্ট ভ্রমণ করতাম, দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করেছি, 64 জেলা ভ্রমণ করেছি। তো ভ্রমণের সাথেই আমি জড়িত,
আচ্ছা, আপনি একজন ভ্রমণ পিপাসু মানুষ।
ভ্রমণ প্রেমী মানুষ।
আচ্ছা, ঠিক আছে।
জি।
হঠাৎ করে আপনি এত বড় একটি সিদ্ধান্ত, এটা একটা মহৎ সিদ্ধান্ত আমরা বলি যে এটা আসলে অনেকের স্বপ্ন, কিন্তু কিভাবে আপনি আপনার পরিকল্পনা করলেন বা কিভাবে মাথায় আসলো যে আপনি পায়ে হেঁটে সৌদি আরব যাবেন?
আসলে যখনই আমি বাংলাদেশের 64 জেলা সাইকেলে ভ্রমণ করি, তো বাংলাদেশের মানুষের এত পরিমাণে ভালোবাসা আমি পাইছি যা এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। তো তখন ওইখান থেকে আমার ভ্রমণের প্রতি ইয়া আরও বেড়ে যায়। তো তখন আমি ওই 64 জেলা যখন শেষ হবে তখন আমার মাথায় চিন্তা আসে যে আমি যেহেতু একজন মুসলিম, তো আমি সাইকেল দিয়ে মক্কায় যাব। তো কিছুদিন পর মানুষ যখন শুনে যে আমি সাইকেল দিয়ে 64 জেলা ভ্রমণ করছি, এটা আসলে কেউ বিশ্বাস করতে চায় না। তো তারপর আমি চিন্তা করলাম যে অতীতে হাজার বছর আগে আমাদের নবীজিরা ইসলাম ধর্ম প্রচার করার জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় পায়ে হেঁটে যেতেন, তারপর ব্যবসায়িক কাজে, ভ্রমণের কাজে এক জায়গা থেকে অন্য জায়গায় পায়ে হেঁটে যেতেন। তো তখন আমি সিদ্ধান্তটা পরিবর্তন করে আমি ভাবলাম যে আমি পায়ে হেঁটে মক্কায় যাব, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি হজ পালন করব।
আলিফ ভাই, আপনি এই সিদ্ধান্তটা কবে নিলেন?
এই সিদ্ধান্তটা হচ্ছে 1 বছর 2-3 মাস হবে।
মানে এক বছর ধরে আপনার পরিকল্পনা এটি।
জি জি
তো যদি একটু আপনার থেকে জানতে চাই যে লম্বা একটা পথ, আপনি এর মধ্যে বলেছেন যে আপনার খুব সম্ভবত ৭,০০০ কিলোমিটার,
জি, 7810 কিলোমিটার।
৮১০ কিলোমিটার আপনার যেতে হবে। আমরা যেটা জানি যে আপনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আছেন, আর সেজন্য আপনার এখানে ভিসা লাগতেছে না, আপনি ঘুরতেছেন। যখন আপনি বাংলাদেশের বর্ডার ক্রস করবেন, বেশ কয়েকটি দেশে আপনি যাবেন, আর সেই দেশগুলোর ভিসা সম্পর্কে আপনি কতটুকু এগিয়েছেন, কোন জায়গা থেকে সহায়তা পেয়েছেন, এই সম্পর্কে একটু জানতে চাই।
আসলে আমার তো টোটাল 1 বছরের প্ল্যান 2024 সালের হজ পালন করার ইচ্ছে। তো পায়ে হেঁটে তো আর ভিসা দেওয়া হয় না, যার কারণে আমি এম্বাসি থেকে ভিসা, সব দেশের ভিসা দিবে 3 মাসের, 3 মাসের বেশি তো আর ভিসা দিবে না। তো 3 মাসের মধ্যে তো আমার ওখানে যাওয়া, মক্কায় যাওয়া পসিবল না, মিনিমাম আমার 1 বছরই লাগবে, 10 মাস লাগবে। তো আমি ইন্ডিয়ার যদি পার করে, ইন্ডিয়া পার করতে করতে দেখা যাচ্ছে আমাদের 3 মাস শেষ, বা আমি পাকিস্তান পর্যন্তই ঢুকলাম, এরপর আমার আর ভিসার মেয়াদ নেই। তো সরকার থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যদি আমাকে একটু সাপোর্ট দেয়, তাহলে ওখান থেকে যদি আমাকে একটা ক্লিয়ারেন্স দেয় যে আমার ভ্রমণের যেই আমার যে ইয়া আমি যেই ইয়াটা নিয়েছি, ঠিক আছে, ওইটা লেটার মানে আমি যেভাবে আর কি এটা কি বলে।
আলিফ ভাই, আমি মোটামুটি ক্লিয়ার। তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনি এই যাত্রাটি মাত্র শুরু করলেন, আপনি যাত্রা শুরু করছেন, তাহলে এখন এই মুহূর্তে আপনাকে যে ভিসাগুলো সংগ্রহের ব্যাপারে নিশ্চয়ই আমাদের বাংলাদেশ সরকার সহায়তা করবেন এমন প্রত্যাশা নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন, এই তো?
জি জি জি
আচ্ছা, কোনো প্রশ্ন?
আলিফ ভাই, আপনি এই যে পায়ে হেঁটে হজের যাওয়ার একটা পরিকল্পনা নিয়েছেন বা আপনি অলরেডি ঘর থেকে বের হয়েছেন, আপনার পরিবার থেকে কি পরিমাণ সাপোর্ট দিয়েছে বা পরিবারের লোকজন কি বলছে?
জি। আসলে এটা আমি আমার আম্মুকে আরও এক বছর আগেই বলেছিলাম। তো আম্মু যখন শুনেছে, প্রথমত আমি যখন 64 জেলা ভ্রমণ করি তখন আম্মু এতটা একটু সাপোর্ট করতো না, বাসা থেকে আশেপাশে সবাই একটু পাগল টাইপেরই বলতো। তো যখন আম্মুকে তারপর 64 জেলা ঘুরে আসার পরে সবাই একটু আত্মবিশ্বাস হয়, তারপর আম্মুকে আমি বললাম যে আমি মক্কায় যাব, তখন আম্মু অনেক খুশি হয়েছে শুই না, তারপরে থেকে আমাকে আম্মু সাপোর্ট দেয়, বাসা থেকে সবাই সাপোর্ট দেয়।
কিন্তু আলিফ ভাই, যদি প্রশ্নটা এমন হয়, যদি আপনাকে পরিবার থেকে সাপোর্ট দিয়েই থাকে, তাহলে অন্তত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা পর্যন্ত তো আপনার পরিবার পরিজনের কেউ থাকা প্রয়োজন আপনার পাশে।
বুঝলাম না।
যেহেতু আপনি বলছেন যে আপনার পরিবার জানে, পরিবার আপনাকে সমর্থন দিচ্ছে, তাহলে তারা হয়তো অন্য কোনো দেশে যাবে না, সে দেশে ভিসা পাবে না, কিন্তু বাংলাদেশের এই যে আপনি যে জায়গাগুলো পার করে যাচ্ছেন সেখানে তো আপনার পরিবার কি হয়তো থাকতে পারতো, নেই কেন একটু বলবেন আসলে?
হ্যাঁ, আসলে আমার বড় ভাই তো জব করেন, তো উনি এখন ওনার জবের কারণে উনি ব্যস্ত। আর আমার যে মেজো ভাই আছেন উনি আমাকে যথেষ্ট সময় দেন, ঠিক আছে। তো উনি কয়েকদিনের মধ্যে আবার দেখা করবে, হয়তো কালকে পরশুর মধ্যে দেখা করবে। ওনার সাথে আমার ফোনে কথা হয়, আর তো বাসার মধ্যে তেমন যোগাযোগ করার মতো কেউ নেই।
জি আলিফ ভাই, আপনি কাউকে দেখে অনুপ্রাণিত কিনা যে ওই লোকটা করছে আমিও করব এরকম?
আসলে এটা আমার আরও এক বছর দেড় বছর আগের পরিকল্পনা বলতে গেলে, ঠিক আছে। তো যখন দেখলাম যে শিহাব ভাই উনি পবিত্র মক্কায় গিয়েছেন, মানে এটা না আরও প্রায় 6-7 মাস আগে আমি দেখেছিলাম ওনাকে। তো যখন দেখি তখন আমি ওনার ইয়াটা জানি যে উনি কীভাবে কীভাবে গেছে, ওনার একটু একটু ফলো করি, ঠিক আছে। তো ওই সময় বুঝতে পারলাম যে আসলে উনিও তো সব দেশের বিষয় ওইভাবে মানে ওনার বিষয় প্রসেসিং একটু সমস্যা ছিল, তো ওনাদের সরকার ওনাকে অনেক সাপোর্ট দিছে। তো আমি আশাবাদী যে বাংলাদেশ সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয় সবাই আমার পাশে থাকবেন।
কিন্তু ভাইয়া আলিফ ভাই, এখানে কিন্তু একটা জিনিস আপনি ভুল করে যাচ্ছেন।
জি
আপনি যার কথা বলছেন শিহাবের কথা, শিহাব কিন্তু তার দেশের সরকার থেকে কিন্তু সে যথেষ্ট সমর্থন পেয়েছে, সাপোর্ট পেয়েছে।
জি জি জি
এখন আপনার কি মনে হয় না যে আগে আপনি অন্তত ঢাকায় গিয়ে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় যারা এই সম্পর্কিত কাজগুলো করে, কূটনৈতিক সম্পর্কে যে কাজগুলো করে, বা প্রধানমন্ত্রী বরাবর আপনি আগে আপনার এই জিনিসগুলো ক্লিয়ার করে হাঁটাটা শুরু করলে মনে হয় আপনার জন্য একটু ভালো হতো বলে মনে হয় কিনা?
জি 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 আমি যারা জি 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 আসলে আমি অনেকজন, আমি তো যেহেতু একজন ট্রাভেলার, তো অনেক বড় বড় ট্রাভেলারের সাথে আমার পরিচয়। তো আমার মনে হইলো যে সবার সাথে কথা বললা যে আমি আগে যদি যাইতাম ওইভাবে আমি কোনো ইয়া পাইতাম না। তো যার কারণে আমি চিন্তা করছি যে আমি আমার গ্রামের বাড়ি থেকে যখন শুরু করবো, আমি ঢাকায় যাবো, তারপর ওই তখন আমি ওনাদের সাথে বলবো, ওনারা তখন বুঝবে যে একটা আগ্রহ দেখাবে যে ও এত দূর থেকে আসছে, তার মানে ওর আগ্রহ আছে, ও এটা করতে পারবে, এই কারণে।
আচ্ছা আলিফ ভাই, আপনি ভ্রমণ ছাড়া অন্য কোনো কাজ করতেন?
না না,
কোনো কাজই করতেন না? মানে আপনার পরিবার বা সেটা কি আপনার বড় ভাই আপনাদের সংসার চালাতেন?
জি জি,
আচ্ছা, এখন যেন আপনি যাচ্ছেন, এই যে খরচটা, এই খরচটা কি কোথা থেকে পাচ্ছেন বা কে দিচ্ছে?
এটা আসলে আমার স্পন্সর আছে, তো ওনারা দিবে আর কি।
স্পন্সর।
আপনার স্পন্সর প্রতিষ্ঠানের কথা আসলে আমরা দেখেছি গতকালকে থেকে, আমরা সেটি নাই বা বলি।
জি।
তবে আসলে এটি তারা কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট, যে আপনি পুরো এই যে সৌদি আরব পর্যন্ত যাওয়া পুরোটা কি তারা,
তো যারা আমাকে স্পন্সর করছেন তারা হলো আমার এলাকার, তো ওনারা অনেক একটা বড় কোম্পানির মালিক।
আপনি চাইলে নামও বলতে পারেন, সমস্যা নেই।
জি, তো দুলাল গাজী গ্রুপ, এই যে, তো ওনারা, আমি ওনাদের সাথে আমার এই যে এটা ট্যুরের সব কিছু আমি ওনাদেরকে বলি, বলার পরে তারপরে ওনাদের সাথে এইভাবে আর কি কথা বলি, ওনাদের বুঝাই, তারপরে ওনারা বুঝেন, তারপর ওনারা আশ্বাস দেন যে আমার পাশে থাকবেন, তারপর থেকে ওনারা আমাকে স্পন্সরশিপ দেন আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আলিফ ভাইয়ের পুরো নামটা কি বলছিলেন?
আলিফ মাহমুদ আদিব, আলিফ মাহমুদ আদিব, আদিব, আলিফ মাহমুদ
আলিফ মাহমুদ আলিফ, আরিফ মাহমুদ
আলিফ মাহমুদ আদিব।
আদিব,
আদিব। হ্যাঁ, আপনার বাবার নাম কি?
আচ্ছা,
আব্দুল মালেক কবি।
আব্দুল। উনি বাবা জীবিত আছেন?
না, 2011 সালে মারা গেছেন।
বাবা মারা গেছেন। পরিবার আপনার কে কে আছে আপনি ছাড়া?
আমরা 3 ভাই 1 বোন।
তিন ভাই এক বোন।
জি, আমি সবার ছোট, বোনও আমার ছোট।
আপনি কয় নাম্বার? আচ্ছা, আমরা একটু শেষের দিকে আসছি। আপনি আপনাদের বাড়ি থেকে যাত্রা শুরু করছেন এমনটা আমরা জেনেছি।
জি জি,
আজকে পর্যন্ত আপনি কততম দিন হাঁটলেন?
আজকে তৃতীয় দিন।
তৃতীয় দিন। তার মানে দুইটা দিন আপনি অতিবাহিত করছেন।
জি
আমাদের এই যে এখন যাদেরকে দেখতে পাচ্ছি, আপনার আশেপাশে অনেককে দেখতে পাচ্ছি, এরকম যেখানে যাচ্ছেন তাদের থেকে আপনি কেমন সাপোর্ট পাচ্ছেন, সমর্থন পাচ্ছেন, আর রাতে কোথায় থাকতেছেন?
জি জি জি, আমি এরকম হবে আমি এটা কল্পনা করিনি। আমি আসলে 3 দিন আগে বাইরে, যেদিন বাইরে ওই দিন থেকে এরকম মানে আমি বুঝতে পারিনি যে এরকম হবে। আমি মানুষ আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে না, এটার জন্য আমি সবার প্রতি কৃতজ্ঞ। হয়তো আল্লাহ তাআলা সব কিছু এরকম আল্লাহ তাআলার জন্য এরকম
সহযোগিতা পাচ্ছেন।
এই তৃতীয় দিনে কত কিলো হাঁটলেন?
সহজ করে দিচ্ছেন আর কি। জি,
মানে
আজকে শুধুমাত্র 2.5 ঘন্টা হেঁটেছেন।
আজকে আমি মাত্র শুরু 2.5 ঘন্টা হাঁটলাম, তো এখন এখানে আর কি রেস্ট নিতেছি।
কোনো নির্দিষ্ট টার্গেট আছে যে দৈনিক আপনি কত কিলোমিটার হাঁটবেন আপনি?
বাংলাদেশটা হয়তো আস্তে আস্তেই যাওয়া হবে, তারপরে বাংলাদেশের বাইরে হয়তো ডেলি 40-50, ওয়েদার আবার ডিপেন্ড করবে, কখনো দেখা যাবে ওয়েদারের কারণে 30, ঠিক আছে, আবার কখনো অসুস্থ হইলে হয়তো 2-1 দিন রেস্ট নিব, এগুলো সব ওয়েদারের উপরে ডিপেন্ড করবে আর কি।
একটা তো টার্গেট থাকে যে আমি বাংলাদেশে এই কয়দিনের ভিতরে বাংলাদেশ পার।
বাংলাদেশটা আসলে আমার টোটালি এখন ইন্ডিয়ার ভিসার মেয়াদ আছে আরও ধরেন 5 মাস 5-10 দিনের মতো। তো 3 মাস থাকাকালীন ইন্ডিয়ার ভিসা আরও 2 মাস আছে, ইন্ডিয়ার ধরেন এক্সট্রা 2 মাস। এই 2 মাসের মধ্যে আমি সব কিছু ক্লিয়ার রেডি করে তারপর আমি বাংলাদেশ থেকে আর কি বাইর হয়ে যাবো। মানে এই 2 মাসের ভিতরে আমি বাংলাদেশ থেকে বাইর হবো ইনশাল্লাহ।
আপনার সাথে এখন যে পাসপোর্ট আছে, এই পাসপোর্টে আসলে এখন পর্যন্ত কোনো দেশে ভিসা আছে কিনা?
জি, ইন্ডিয়ান ভিসা।
ইন্ডিয়ান ভিসা করা আছে।
জি
আপনি কি এর আগে ইন্ডিয়া গেছিলেন না এবার যাওয়ার জন্য?
না, এবার সর্বপ্রথম। আমি এটা প্রথমেও বলেছিলাম যে আমি আসলে যখন ওই সাইকেলে ভ্রমণ করি, তো তখন আমি আসলে করোনার সময় থেকে আমি চিন্তা করি যে ওই বিশ্ব ভ্রমণের স্বপ্ন দেখি আমি। তো যখন সাইকেল 64 জেলা ভ্রমণ শেষে আমি চিন্তা করি যে আমি যেহেতু একজন মুসলিম, আমার সর্বপ্রথম দেশের বাইরের ট্যুরটা আমি মক্কায় দিব। তো এই কারণে আর কি আমার প্রথম সফরটা আমি মক্কায় যাচ্ছি।
এবার কি ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছেন নাকি মানে পবিত্র হজ করার উদ্দেশ্যে রওনা?
অবশ্যই এটা তো আমি বললাম আমি একজন মুসলিম, তো এটা অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যাব।
আলিফ ভাই, আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করেছেন?
না,
বিয়ে শাদী করেন। আপনার ফ্রেন্ড সার্কেল থেকে আপনি কি পরিমাণ সাপোর্ট পেয়েছেন?
আসলে ওই যে আমার বন্ধুরাও এটা এক বছর আগে থেকেই সবাই জানে, তো সবাই আমাকে অনেক হেল্প করছে, যাদের কারণে ওরাই আমাকে মেন্টালি যত কিছু সব কিছু ওরাই আমাকে আর কি সাপোর্ট দিছে মেন্টালি, যা আছে ওরাই আমাকে অনেক কিছু বুঝাইছে।
আচ্ছা, রাত্রে আপনি থাকার ব্যবস্থা মানে ঘুমান কোথায়?
আমি আসলে এর সব এক্সপিরিয়েন্স আছে। আমি বাংলাদেশের মধ্যে টোটালি যখন আমি সাইকেল নিয়ে রাইড দিতাম, তো 200 দিনের উপর আমি বাইরে ছিলাম, কিন্তু কোনো আমাকে কেউ চিনতো না। এই অবস্থায়ও দেখা গেছে আমি কোনোদিন একদিন শুধু হোটেলে ছিলাম, এমনিতেই থাকার ব্যবস্থা হয়ে গেছে, খাওয়া দাওয়া সব এমনিতে হয়ে গেছে। আমি একটা জিনিসই চিন্তা করতাম যে উপরে আল্লাহ আছে, রিজিকের মালিক আল্লাহ, এটা চিন্তা করে আমি রাইড করতাম, তো সব কিছু আল্লাহ ম্যানেজ করে দিতেন।
অনেক ক্ষেত্রে দেখা গেছে হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে যাবে, তখন আপনার একটা রেস্টের প্রয়োজন। কি মসজিদে রেস্ট নেবেন না হোটেলে?
জি, আসলে মসজিদে থাকার চিন্তা, কারণ আমি আসলে মসজিদে থাকলে আমি আসলে অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। তো আসলে আমি যেহেতু এমন একটা পথে যাচ্ছি, আমি যাচ্ছি আমি আল্লাহর পথে, আল্লাহর ইয়াতেই থাকতে, মানে আমি আউট কোনো জায়গায় আমি থাকতে যাচ্ছি না।
আচ্ছা, আপনি নদী পথগুলো কিভাবে পাড়ি দিবেন?
নদীপথ এখানে তো বাংলাদেশের মধ্যে আছে পদ্মা, যদি ওইখান থেকে যদি মানে সরকার থেকে যদি বলে যে অনুমতি দেয় যে আমাকে হেঁটে যেতে দিবে, তাহলে আমি যাবো। আর যদি না হয়, এখন যখন পদ্মা সেতু ছিল না, ঠিক আছে, তখন তো আমি বলতেছি, যখন পদ্মা সেতু ছিল না তখন তো গাড়ি মনে করেন ফেরির উপর দিয়ে যেত, তো আমারও ফেরির উপর দিয়ে যেতে হবে বা নৌকা দিয়ে যেতে হবে, এটা তো কিছু করার নাই,
না, আপনি তো নদী পথে হাঁটতে পারবেন না। না, মক্কাতে যেতে গেলে তো অনেক নদী পার হতে হবে।
এটা হচ্ছে অহেতুক একটা প্রশ্ন আপনি যেটা করেছেন, এটা হচ্ছে
এটা কিছু করার নাই।
আপনি
পরিস্থিতি অনুযায়ী উনি সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে?
যেহেতু প্রথমত আপনি ইন্ডিয়া দিয়ে ঢুকবেন, বেনাপোল দিয়ে টার্গেট নাকি না অন্য কোথাও?
জি, বেনাপোল, বেনাপোল।
বেনাপোল দিয়ে টার্গেট।
জি।